সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহীন ইলেকট্রিক এন্ড ইলেকট্রিক্যাল ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর শেষেই আসল মজা ও সৌন্দর্য লুকিয়ে আছে। আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি ফ্রি মাত্র 8 এম্পিয়ার কারেন্ট খাচ্ছে। ফ্রি মোটর মাত্র 8 এম্পিয়ার থেকে সর্বোচ্চ 10 এম্পিয়ার কারেন্ট খাচ্ছে। শিপন ভাই আমাদের কাছ থেকে 30 ঘোড়া মোটরটি সিঙ্গেল ফেজ করে নিয়েছে। তিনি মূলত 2 নাম্বার হলার চালাবে, কিন্তু তার কাছে আগে থেকে 8 নাম্বার হলারটি ছিল। বর্তমানে তার কাছে একটু আর্থিক সংকট, তার জন্য সে আপাতত 8 নাম্বার হলার চালাচ্ছে আর কি। কিন্তু তিনি এই মোটরটি দিয়ে 2 নাম্বার হলার নিশ্চিন্তে ফুল লোডে চালাতে পারবে। তিনি খুবই আফসোস করতেছিল যে 8 নাম্বার হলারের লোড দিয়ে তিনি কিছুই করতে পারলো না, 2 নাম্বার হলে ভালো হতো। ওনার হলারে সর্বোচ্চ যতটা পরিমাণ লোড দেওয়া যায় উনি সর্বোচ্চ পরিমাণ লোড দিয়েছে। তারপরেও আমাদের মোটরটি আল্লাহর রহমতে 40 এম্পিয়ারের বেশি কারেন্ট খাচ্ছে না। ফ্রি মোটর 8 থেকে 10 এম্পিয়ার কারেন্ট খাচ্ছে এবং ফুল লোডে গিয়ে 38-40 এম্পিয়ারের বেশি কারেন্ট খাচ্ছে না। আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধান উনি ভাঙাচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণ ধান ভাঙাচ্ছে। ওনার মুখের হাসিতে দেখতে পাচ্ছেন যে উনি কতটা হ্যাপি আমাদের মোটরটি নিয়ে। আলহামদুলিল্লাহ, উনি মোটরটির লোড দেখে খুব খুশি হয়েছে, সেটা ওনার মুখের হাসি দেখে বুঝতে পারছেন আপনারা। এখানে আপনারা মোটরটি ফ্যান এবং ফ্যান কভার খোলা অবস্থায় দেখতে পাচ্ছেন, তাই দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যখন ফ্যান কভার লাগানো হবে তখন মোটরটি দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল লোডে মোটরটি সর্বোচ্চ 40 এম্পিয়ার কারেন্ট নিচ্ছে এবং ভোল্টেজ আছে 232-এর মতো। মোটরে এতটা পরিমাণ শক্তি যে উনি খুব আফসোস করতেছিল বারবার যে 2 নাম্বার হলার লাগালে ভালো হতো। তো আমি বললাম যে ভাই, আপনাকে তো আমি বললাম যে 2 নাম্বার হলার কেনেন। উনি বলতেছিল যে ভাই, আমি তো আগে 8 নাম্বার হলার কিনে ফেলেছি, তো আমি এই জন্য আপাতত এটা চালাচ্ছি, তো আমি কিছুদিন পরে 2 নাম্বার হলার কিনবো। তো আমি ওনাকে বললাম ভাই সমস্যা নাই, আপনি 2 নাম্বার হলার কেনেন, নিশ্চিন্তে অনেক ভালো চলবে ইনশাআল্লাহ।
মোটরটির পিছনে ফ্যান এবং ফ্যান কভার লাগানোর পরে এখন দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে।
ভিডিও বানাতে বলছিল।
সম্মানিত দর্শক, উনি কিন্তু 21, 22, 23 এম্পিয়ারে মোটামুটি ভালো পরিমাণ ধান ভাঙাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এখন উনি মোটামুটি লোডে ধান ভাঙাচ্ছেন এবং ভোল্টেজ আছে 234, এম্পিয়ার খাচ্ছে 21, 22, 23 এর মধ্যে।